Welcome back to my channel Ratna tribhubon, সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকে হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শনিবারের সন্ধ্যা। আজকে তোমাদের সামনাসামনি চলে আসলো, ভিডিও আমার তৈরি আছে, ভাবলাম না এই অবস্থা একটুখানি তোমাদের আপডেট আপডেট দিই। তো বলতে বলতে দেখো এক্সাইটেড হয়ে গেছে, যার জন্য আমি মানে তুতলে যাচ্ছি। যাই হোক, দেখেছো আমার মেকআপটা। তাই এটা একটা কালকে ভিডিও আসবে এই রং বেরঙের ভিডিও চ্যানেলে, তোমরা ওখানে গিয়ে দেখে নিও, এই চ্যানেলে না। তার সাজগুজ করেছি, কটা শর্টও করলাম, সেটা দিচ্ছি আবার হযবরলতে। হযবরলতে পুরো শর্টে দিয়ে দিই, যেহেতু এখানে এই ব্লগ ভিডিও চ্যানেল, এখানে দিই খুব মাঝে মাঝে, খুব কম দিই, যেহেতু বড় ভিডিও চ্যানেল, তো এখানে শর্টটা অতটা ইয়ে নয়, সুইটেবল নয়। তা রং বেরঙের ভিডিওটা করছি ছোট্ট ছোট্ট একটু, তোমরা পারলে ওটা একটু দেখে এসো কেমন। লিঙ্কটা দিয়ে দেবো, রং বেরঙের লিঙ্কটা এই চ্যানেলের নিচে দিয়ে দেবো। একটা ভিডিও করতে যে কত কষ্ট হয়, কত ইয়ে হয়। এই দেখো লাইটটা একটা হাই পাওয়ারের লাইট এখানে লাগানো, পেছনে একটা রিং লাইট, তারপরে দেখো ফ্যান অফ, তার মধ্যে একটু সেজেছি, সেজে টেজে গরম লাগছে, শাড়ি পরেছি, তার মধ্যে ওয়েদারটা তো জানো, বাইরে বৃষ্টি হচ্ছে, গুমোট, যখন বৃষ্টি হচ্ছে তখন হাওয়া ছাড়ছে, আর না হয়তো গুমোট, এর মধ্যেই আমাদের ভিডিওটা করতে হচ্ছে। তো ভাবলাম এই অবস্থায় এটারই একটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কেমন হয় তাহলে বলো। তা শ্বাসটা কেমন হচ্ছে সবার আগে সেটা একটু জানাবে, সেটা জানানোর জন্য আশায় রইলাম কমেন্ট বক্সে কমেন্ট পাওয়ার জন্য। আর সেকেন্ড হচ্ছে যে তোমরা অবশ্যই কালকে তোমরা ওই রং বেরঙে গিয়ে ভিডিওটা দেখে নেবে, হুম। আর থার্ড হচ্ছে কি ভিডিওটা কেমন লাগলো সেটা রং বেরঙের ইয়েতে জানাবে। আর তোমরা রং বেরং চ্যানেলটা একটু ভিজিট করো, আর রং বেরঙের যে সমস্ত বন্ধুরা আছো তারাও একটুখানি এই রত্না ত্রিভুবনটা একটু ভিজিট করো, কেমন। তোমরা পাশে না থাকলে কি করে চলবো বলো আমরা। আর ডেলি ব্লগ, ডেলি ব্লগ তখন কেউ দেখতেই চায় না, রান্না খাওয়া কেউ দেখতে চায় না, হোয়াইটের যে অবস্থা, একদম রঙিন হোয়াইটই, রঙিন তো কিছু দিতে পারবো না, তাও যতটা যা পারি চেষ্টা করার তোমাদের সামনাসামনি তুলে ধরি বিভিন্ন রকমভাবে, বিভিন্ন দিক থেকে, যেভাবে হোক যেদিক থেকে পারি হোক, একটু যদি একটু দাঁড়াতে পারি, পায়ের তলায় যদি একটু মাটি পাই, এই চিন্তা করি রোজ এত কষ্ট করে ভিডিওটা দিই। কিন্তু কোথায় কি কোথায় কি হচ্ছে, ইউটিউব যেন আমাদের দিকে ফিরেই তাকাচ্ছে না, জানি না কি অন্যায় করেছি। দু বছরের রং বেরঙের চ্যানেল, আর এটা খুলেছি বেশি দিন না, হয়তো দু মাস দু মাস হতে যাচ্ছে বা হয়নি, এরকমই হবে। সে সেটা নাই না ইয়ে করলাম, এটা আসলাম বলতে যে দেখো এই একদম এই অবস্থায় একটু ইয়ে করবো না, একদম এই অবস্থাতে ভিডিও ছেড়ে দেবো, কোনো এডিট করবো না, কিচ্ছু করবো না, হুম, আনকাট ভিডিও হবে এই ভিডিওটা। তাই ভিডিওটা বড় করবো না, কেননা এই চ্যানেলে তো আমি ভিডিও বড় করি না, তোমাদের অনেকবারই বলেছি, এখনও বলছি যে এই চ্যানেলে আমি ভিডিওটা বড় করবো না। তা তোমরা একটুখানি ওই চ্যানেলে যেও আর আমার একটু পাশে থেকো, এখানে যারা আছো আমার পাশে থেকো, কেমন। তাহলে ভিডিওটা কেমন লাগলো সেটা জানানোর জন্য কমেন্ট বক্স খোলা রইলো। তাহলে আজকের মতো এখানে আমি রাখছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো। তোমরা কিন্তু দেখতে কিন্তু ভুলো না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, টাটা, ভালো থেকো, সুইট ড্রিম, গুড নাইট।